হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বাগান চর্চা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, লেবু গাছে কিন্তু প্রত্যেকেরই মোটামুটি এই সিজনে ফুল আসা শুরু করে দিয়েছে। যারা ছাদ বাগানে টবে লেবু চাষ করছেন কিংবা যারা মাটিতে বা জমিতে লেবু গাছ লাগিয়েছেন, এই সিজনটায় কিন্তু এই শীত চলে গিয়ে যখন গরমটা জাস্ট শুরুর দিকে, প্রত্যেকেরই কিন্তু লেবু গাছে কম বেশি ফুল আসা শুরু করে দিয়েছে। এইবারে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ফুলগুলো কিছুদিন বাদে ড্রপ করে যায় এবং ফুলগুলো থেকে লেবু হতে চায় না, কিংবা ফুল থেকে লেবু হওয়ার পরেও কিন্তু লেবুর ছোট ছোট কড়িগুলো কিন্তু গাছ থেকে ড্রপ করে যায়। যদি এখন থেকেই একটি নির্দিষ্ট পরিচর্যার মধ্যে গাছটিকে রাখা যায়, তাহলে কিন্তু প্রত্যেকটি ফুল থেকেই লেবু হওয়ার সম্ভাবনা থাকবে এবং লেবুর কড়ি কিন্তু এরমভাবে গাছ থেকে ড্রপ করবে না। এবার কি সেই পরিচর্যা, সেই নিয়ে আজকের ভিডিওতে একটু আলোচনা করা যাক। বন্ধুরা, লেবু গাছের মোটামুটি কিন্তু এখন কাটাই ছাঁটাই করে দিতে পারো যাদের লেবু গাছে এখনও ফুল আসেনি। কাটাই ছাঁটাই কিন্তু এখন করে দিলে তাহলে কিন্তু কিছু দিনের মধ্যে লেবু চলে আসবে। অবশ্যই করে এখন যারা লেবু গাছের কাটাই ছাঁটাই করছো, লেবু গাছের জলটা একটু কম দেবে। জল কম দিলে কিন্তু মাটিটা যদি একটু টান রাখো তাহলে কিন্তু লেবু গাছে হান্ড্রেড পারসেন্ট ফুল আসবে। এবার আসি যাদের লেবু গাছে ফুল চলে এসছে তারা কীরকম পরিচর্যা নেবে। যাদের লেবু গাছে অলরেডি ফুল চলে আসছে তারা কিন্তু জল কম দেবে না, তারা কিন্তু লেবু গাছের মাটি সবসময় একটু ভেজা ভেজা বা ময়েস্ট রাখার চেষ্টা করবে। তারা যদি জল কম দাও তাহলে কিন্তু সেই লেবুর ফুল কিন্তু পড়ে যেতে পারে বা ড্রপ করে যেতে পারে। এই জন্য সবসময় লেবু গাছের মাটি একটু ভেজা রাখতে হবে, সারাক্ষণ রোদে রাখতে হবে গাছটিকে। গাছ যেরকমই সিচুয়েশানে থাকুক এই সময় কিন্তু গাছটিকে সারাদিন রোদে রাখতে হবে এবং যতটা পরিমাণ গাছটি সূর্যের আলো পেতে পারে ততটাই যাতে গাছটি সূর্যের আলো নেয় সেদিকে একটুখানি সতর্ক দৃষ্টি রাখতে হবে। এইবারে আসি পরিচর্যায়। পরিচর্যার মধ্যে এখন যাদের লেবু গাছে ফুল চলে এসছে বা এখনও আসেনি, কাটাই ছাঁটাইয়ের পরে এই দুটি ক্ষেত্রেই আমরা একটি মিশ্র সার গাছে প্রয়োগ করব। এই মিশ্র সারটি প্রয়োগ করলেই কিন্তু লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল বেরোবে, কিংবা যাদের ফুল অলরেডি হয়ে গেছে সেই ফুল থেকে লেবু হতে কিন্তু খুব সাহায্য করবে। মিশ্র সারটি বাজারে কেনা মিশ্র সার নয়, মিশ্র সারটি একটু বানিয়ে নিতে হবে। তার মধ্যে থাকবে এক চামচ সুপার ফসফেট, এক মুঠি হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, হাফ মুঠো নিমখোল এবং ওয়ান টেবিল স্পুন লাল পটাশ।
এবং বারো থেকে পনেরোটি দানা ডিএপি। এই প্রত্যেকটি সারের অনুপাত কিন্তু আমি একটি দশ ইঞ্চি টবের মাটির জন্য বললাম। এই সারটিকে বানিয়ে নিয়ে তোমাদের কিন্তু লেবু গাছের টবের উপরের মাটি নিড়িয়ে নিয়ে সেইখানে এই সারটি ভালো করে প্রয়োগ করে দিতে হবে এবং ভালো করে আবার মাটিটি ঠিক করে উপর থেকে আবার নিড়িয়ে নিতে হবে যাতে সারগুলো একটু মাটির উপরের লেয়ারের তলায় প্রবেশ করতে পারে। তারপরে টব ভরে জল দিয়ে দাও। এইভাবে এই সারটি কিন্তু মোটামুটি বারো থেকে পনেরো দিন বাদে প্রয়োগ করে যেতে হবে। তারপরে আসি তোমাদের যেই পরিচর্যায়, সেটি হচ্ছে গিয়ে সাদা পটাশ, যাকে আমরা S O P sulphate of potash zero zero fifty এনপিকেও বলে থাকি। সেই সার কিন্তু ওয়ান এম এল এক লিটার জলে গুলিয়ে গাছটিকে স্নান করাতে হবে পনেরো দিন বাদে বাদে। তোমরা জাস্ট পনেরো দিন পনেরো দিন করে যদি এই পরিচর্যা করতে পারো, তোমাদের এক মাসও ওয়েট করতে হবে না, তার আগেই কিন্তু লেবুর ফুল চলে আসবে। এবং লক্ষ্য করবে লেবুর ফুলগুলো কিন্তু আগের মতন ড্রপ করছে না বা লেবুর কড়িও কিন্তু ড্রপ করে যাচ্ছে না। যদি সেক্ষেত্রেও দেখো যে লেবুর কড়ি ড্রপ করছে, তাহলে কড়ি অবস্থাতেই তোমরা মিরাকুলান বারো থেকে পনেরো ফোঁটা এক লিটার জলে গুলে গাছ স্নান করাতে পারো।